নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এমন সময় এর আগে কখনো আসেনি। এখনো সময় আছে, বদলে যান, নিজেকে পরিবর্তন করে নিন। দেখবেন খুব তাড়াতাড়ি আপনি পরিবর্তনের রাস্তা পাবেন কিংবা সুখবরগুলো খুঁজে পাবেন। আগামীকাল থেকে জুলাই মাসের মধ্যে সব কিছু বদলাবে, অর্থাৎ আগামীকাল থেকে কয়েকটি দিন একেবারে যেন আপনাদের জীবনে গুরুত্বপূর্ণ দিন কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য। কারণ ষষ্ঠ ঘরে যে গুরুত্বপূর্ণ অবস্থান রাহুর, অর্থাৎ ছায়াগ্রহের অবস্থানের কারণে কিন্তু বিভিন্ন পরিবর্তন আসতে চলেছে। আর যত তাড়াতাড়ি আপনি নিজেকে বদলে ফেলতে পারবেন তত সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের ভয় কিংবা সমস্যা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু ভয়কে জয় করতে পারবেন। আর আগামীকাল থেকে কয়েকটি দিন যেন খুব গুরুত্বপূর্ণ জুলাইয়ের মধ্যে, যেন আপনার সকল রকম জায়গায় সফলতা প্রাপ্তির সুযোগ আসবে কিংবা যেন আপনার সকল রকম জায়গায় অগ্রগতি করার রাস্তাগুলোকে আপনারা বেছে নিতে পারবেন। পরিস্থিতি যাই হোক না কেন, পরিস্থিতির মোকাবিলা করতে আপনি সক্ষম হবেন এবং আপনি আপনার জীবনে ভয় এবং আপনার জীবনে সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর দীর্ঘ সময় ধরে যারা চিন্তায় ছিলেন, ডিপ্রেশনে ছিলেন, হয়তো আপনি খুঁজে পাচ্ছিলেন না কোন দিকে এগোবেন কোন দিকে এগোবেন না, বিভিন্ন ধরনের অসুবিধার মধ্য দিয়ে যারা যাচ্ছিলেন, কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি যারা হচ্ছিলেন, এবার কিন্তু নিজেকে পরিবর্তনের পালা, অর্থাৎ নিজেকে পরিবর্তন করার পালা, এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা যে কোনো ধরনের টাকা পয়সার অভাব অনটন নিয়ে যারা ভুগছিলেন, আর্থিক বিষয়ে যারা চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার অর্থ সংক্রান্ত চিন্তাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। কারণ দীর্ঘ সময় ধরে অনেকেই রয়েছেন যারা প্রচুর ইনকাম করে চলেছেন, কিন্তু কোনো মতেই যেন অর্থগুলোকে ধরে রাখতে পারছেন না, কোনো মতেই যেন অর্থগুলোকে আপনারা সঠিকভাবে নিয়ন্ত্রিত করে চলতে পারছেন না। তো সেক্ষেত্রে কিন্তু এবার পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। আপনি পরিবর্তন পাবেন, কাজকর্মের যেমন সুযোগ সুবিধা পাবেন, তেমন অর্থ সংক্রান্ত দুশ্চিন্তাগুলো একেবারে নিমেষের মধ্যে মিটিয়ে ফেলতে পারবেন। কারণ রাহু গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে। রাহু গ্রহ হচ্ছে ছায়াগ্রহ। জ্যোতিষশাস্ত্র মতে রাহু গ্রহের প্রভাব যদি কেউ শুভ পেয়ে থাকে, তাহলে কিন্তু তার জীবনে একেবারে যেন পরিবর্তনের দিশা তৈরি হয়, একেবারে যেন উন্নতির দিশা তৈরি হয়। তেমন কিন্তু বেশ কিছু শুভ প্রভাব আপনি রাহুর দিক থেকে পেতে চলেছেন একেবারে আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। একেবারে ভিডিওটি না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্য আসবে কিংবা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি বিপদ থেকে রেহাই পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে জীবনে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। তো সময় প্রভাবশালী রাহুর এই অবস্থান আপনার রাশির ষষ্ঠ ঘরে, যার কারণে পার্থিব সুখ শান্তি আপনি খুঁজে পাবেন।
কর্মজীবনে ব্যাপক সাফল্যের রাস্তা তৈরি হবে। যদি আপনি কোনো নতুন কিছু পরিকল্পনা, নতুন কিছু প্রকল্প এগোতে চাইছেন, তাহলে আগামীকাল থেকে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে কয়েকটি দিন কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ থাকবে। আপনার যে কোনো পরিকল্পনার ক্ষেত্রে অগ্রগতি দিতে চলেছে এবং যে কোনো জায়গায় সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। কর্মজীবনে ব্যাপক উন্নতি হবে। আপনি নিজের মন পছন্দ মতো জায়গাগুলোতে কাজকর্ম করার সুযোগ পাবেন, কিংবা আপনারা যারা দীর্ঘদিন ধরে পিছিয়ে রয়েছিলেন, পিছিয়ে যাওয়া জায়গা থেকে এবার এগিয়ে যাওয়ার রাস্তাটা তৈরি হতে চলেছে। বিভিন্ন উৎস, বিভিন্ন মাধ্যমগুলো থেকে সাফল্য আসতে চলেছে। বিশেষ করে আপনারা যে কোনো ধরনের নাচ গান, আবৃত্তি, অভিনয় জগতে প্রচুর সাফল্য খুঁজে পাবেন। মেডিকেল সেক্টরে চাকরি বাকরি করার, ইঞ্জিনিয়ারিং লাইনে যারা চাকরি বাকরি করতে চাইছেন তারাও কিন্তু এই সময়ে চাকরি বাকরি করার প্রবল সুযোগ সুবিধা পাবেন। কারণ রাহুর এই যে গোচর খুব গুরুত্বপূর্ণ, আপনাকে বিভিন্ন ক্ষেত্র থেকে পরিবর্তনগুলো দেবে, যেটার মাধ্যমে বিশেষভাবে আপনি প্রচুর নাম কামাতে পারবেন। আপনাদের যে দক্ষতা রয়েছে সেই দক্ষতাগুলোকে সকলের সামনে আপনারা তুলে ধরতে পারবেন। তো আগামীকাল থেকে কয়েকটি দিন যেন গুরুত্বপূর্ণ, যেন আপনার জীবনে সবথেকে অন্যতম দিন হতে চলেছে। সুখ স্বাচ্ছন্দ্য খুঁজে পাবেন, বিলাসিতার মধ্য দিয়ে জীবন কাটবে। আপনি যে ভয়ের মধ্যে ছিলেন ভয়গুলো দূর হবে, আগের থেকে অনেকটা সাহসী হতে পারবেন। আর আত্মবিশ্বাসের সঙ্গে লড়াই করার মতো ক্ষমতা কিন্তু আপনার ভেতরে তৈরি হবে, যার মাধ্যমে কিন্তু আপনি আত্মবিশ্বাসের মধ্যে লড়াই করতে পারবেন। আরামের মধ্যে জীবনটা কাটবে। আপনি যে কোনো চ্যালেঞ্জিং পরিস্থিতির মোকাবিলা করতে সক্ষম হবেন এবং সেই জায়গায় জয়লাভ করতে সক্ষম হবেন। কারণ ষষ্ঠ ঘরে রাহুর গোচর, আর এই রাহু গ্রহকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে, যার জেরে কিন্তু আপনি আগের থেকে অনেকটা জেদি হতে পারবেন, পরিশ্রমী হতে পারবেন। যত আপনি কঠিন পরিস্থিতি আসুক না কেন আপনি সেই কঠিন পরিস্থিতির মোকাবিলা করে চলতে পারবেন আর সকল রকম জায়গায় সাফল্য লাভের রাস্তাগুলোকে তৈরি করে ফেলতে পারবেন। নিশ্চিত এই সময় আপনাদের জীবনে ব্যাপক সময়, মন মানসিকতার পরিবর্তন হবে। যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন চিন্তা, বিভিন্ন প্রেশার নিয়ে ভুগছিলেন তারা কিন্তু সেই সকল চিন্তা কিংবা প্রেশারগুলোকে দূর করতে পারবেন। আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিন জুলাই মাসের মধ্যে সাফল্য নিশ্চিত। তাই আপনারা বসে না থেকে সময়গুলোকে নষ্ট না করে, যারা সময় নষ্ট করছেন, বসে থাকছেন, আপনারা আপনার জীবনে গুরুত্ব দিচ্ছেন না কিংবা আপনার কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনি সঠিকভাবে চিন্তাধারাটাকে রাখছেন না, যার কারণে কিন্তু পরিবর্তন আসবে, যার কারণে কিন্তু আপনাদের জীবনে অনেকটা সমস্যা কিন্তু আপনারা খুঁজে পাবেন। যদি এগুলোকে পরিবর্তন করে দিতে পারেন, সময়ের গুরুত্ব বুঝেন, টাকা পয়সার ব্যাপারে আপনি সুখ শান্তি খুঁজে পাবেন। বিভিন্ন জায়গা থেকে অর্থকড়ির আনাগোনা থাকবে, কারণ রাহু গ্রহের এই অবস্থান আপনার জীবনে নেতিবাচক প্রভাবকে দূর করবে, আপনার ভেতরে পজিটিভ চিন্তাভাবনা নিয়ে আসবে, পজিটিভ প্রভাব তৈরি করাবে। আপনি যে কোনো মোকাবিলা, যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার জন্য শক্তিটা খুঁজে পাবেন।
বহু রাস্তা, বহু মাধ্যম তৈরি হবে, যেটা আপনার ইনকামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আরামের মধ্যে সময় কাটাবেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সার ব্যাপারে খারাপ চিন্তাভাবনা, খারাপ পরিস্থিতি নিয়েছিলেন, তারা কিন্তু এবার চিন্তাভাবনাটাকে বদলে ফেলতে পারবেন। অর্থকড়ির আনাগোনা দেখতে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে লোন কিংবা বিভিন্ন আর্থিক সমস্যার কারণে বিভিন্ন খারাপ চিন্তা ভাবনায় ছিলেন, তারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসবেন, লোনগুলোকে পরিশোধ করতে পারবেন, টাকা পয়সার ব্যাপারে উদ্বেগগুলোকে দূর করতে পারবেন, অর্থ সংক্রান্ত সাফল্যের রাস্তা আপনারা খুঁজে পাবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কিছু ডিপ্রেশন নিয়েছিলেন, ডিপ্রেশনগুলো খুব শীঘ্রই মিটে যেতে চলেছে। বিদেশ থেকে বাইরে থেকে মোটা অঙ্কের অর্থ আমদানি করতে পারবেন, কারণ বিদেশে বাইরে যাওয়ার যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে চলেছে। রাহু গ্রহের এই অবস্থান, ছায়াগ্রহের এই অবস্থান বিপুলভাবে আপনাকে সাফল্য দেবে। আর আপনি যত নিজেকে বদলাতে পারবেন, এখনো সময় রয়েছে, নিজেকে বদলে ফেলুন। এমন সময় এর আগে কখনো আসেনি বদলানোর মতো। আপনি বদলানোর মতো নিজের কাছে সময় খুঁজে পাবেন, বদলানোর মতো পরিস্থিতিগুলো আপনার সামনে আপনি লক্ষ্য করতে পারবেন। তাই আপনি নিজেকে বদলে ফেলুন, দেখবেন খুব শীঘ্রই আপনি বদল আনতে পারবেন। আর যতটা সম্ভব আপনি কাজকর্মের জায়গায় জেদি মনোভাব নেবেন তত লাভ। আর আপনি যত অহংকারী প্রবণতা থেকে দূরে থাকবেন তত সাফল্য খুঁজে পাবেন। আপনি যত পরিশ্রমী হতে পারবেন তত কিন্তু সাফল্য পাবেন। আর রাহুর দ্বারা কূটনৈতিক জ্ঞানে আপনি পরিপূর্ণ হতে পারবেন। অর্থাৎ যে কোনো ধরনের আবিষ্কারের প্রবণতা, আবিষ্কারের মুহূর্ত আপনার জীবনে আসতে পারে। আপনি যদি বৈজ্ঞানিক সেক্টরে যেতে চাইছেন, কাজকর্ম করতে চাইছেন, তাহলে কিন্তু যেতে পারবেন। কিংবা আপনি যদি নতুন কিছু আবিষ্কার করতে চাইছেন, করতে পারবেন। আর বিশেষ করে এই সময় রাজনৈতিক জায়গায় সফলতা থাকবে, কূটনৈতিক ব্যাপারে প্রচুর সাফল্য থাকবে, সামাজিক কর্মকাণ্ডে উন্নতি থাকবে। আপনি আপনার রাজনৈতিক জায়গায় প্রতিপক্ষদের দমানোর মতো সঠিক রাস্তা খুঁজে পাবেন। তবে কিছু কঠিন চ্যালেঞ্জ আপনার সামনে আসতে পারে, সেই চ্যালেঞ্জের মোকাবিলা কিন্তু আপনি করতে পারবেন আপনার বুদ্ধির দ্বারা। তো এই সময় কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ বিষয়। ভাই বোনেদের মধ্যে সম্পর্কে ঝগড়াঝাটি, অশান্তি যাতে না হয় সেদিকে গুরুত্ব দেবেন। অর্থাৎ রাহুর এই অবস্থান আপনার ভাই বোনেদের মধ্যে সম্পর্ককে নষ্ট করতে পারে, কিছু ক্ষেত্রে তিক্ততাগুলো বাড়িয়ে তুলতে পারে, আবার কিছু ক্ষেত্রে সম্পর্ক তৈরিতেও অনেকটা রাহু সাপোর্ট দিতে পারে। অর্থাৎ ভালো মন্দ দুটো মিশিয়ে এই সময় আপনারা ফল পাবেন। তাই সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব দিন। কোনো সময় সম্পর্ক ভালো হতে পারে, কোনো সময় আপনার আবার খারাপ হতে পারে। তাই যতটা সম্ভব আপনি মনকে শান্ত রাখবেন, ঝামেলা, ঝঞ্ঝাট, ঝগড়াঝাটি, অশান্তিগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। রাহুর এই প্রকোপের জেরে আপনার ভাই বোনেদের মধ্যে সম্পর্কের মাধুর্যতাগুলোকে ধরে রাখতে পারবেন। তবে বিশেষ ক্ষেত্রে খেয়াল রাখবেন, নেতিবাচক চিন্তাভাবনা আপনাকে খারাপ প্রভাব দিতে পারে। অর্থাৎ খারাপ চিন্তাভাবনা খারাপ পথে নিয়ে যেতে পারে, ভালো চিন্তাভাবনা আপনাকে ভালো পথে নিয়ে যাবে। তাই আপনি চেষ্টা করুন যে ভালো চিন্তাভাবনা করার, ভালো পথে যাওয়ার। দেখবেন আপনি ধীরে ধীরে ভালো পথে যেতে পারবেন, ভালো পথগুলো খুঁজে পাবেন।
তাই যারা শারীরিকভাবে দুশ্চিন্তা নিয়ে রয়েছেন, রাহুর এই প্রকোপের জেরে শারীরিকভাবে অনেক সমস্যা মেটাতে পারবেন, অনেক শারীরিকভাবে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। যদি মনের আনন্দটাকে বজায় রাখেন এবং আপনি সঠিক চিন্তাধারা নিয়ে চলতে পারেন, তাহলে নিশ্চিত আপনার শারীরিক কিংবা মানসিকভাবে অনেকখানি পরিবর্তন আসতে চলেছে। আপনি আত্মবিশ্বাসে ভরপুর হতে পারবেন। আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিন গুরুত্বপূর্ণ কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য একেবারে পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। কারণ বিশেষ করে এই সময় আপনারা এই সময়ে আপনাদের প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনেও গুরুত্ব রাখার চেষ্টা করুন, বদল খুঁজে পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনাদের জীবনে এই সময় এর আগে কখনো আসেনি, এখনো সময় আছে বদলে যান। আগামীকাল থেকে জুলাই মাসের মধ্যে সব কিছু বদলাবে, যেন আপনি এগিয়ে যাওয়ার রাস্তাগুলো খুঁজে পাবেন। তাই নিজেকে বদলে ফেলুন আর লক্ষ্যমাত্রা পূরণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন।